বন্ধুরা গুড মর্নিং, সকালে কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আর আজকে হচ্ছে রবিবার, আর রবিবারে এখন সকাল বাজে 7:30। তো এখন যাচ্ছি শ্বশুরবাড়ির ওদিকে। আজকে হচ্ছে গোপাল পুজো। আর আওয়াজ শুনে বুঝতেই পারছো পাশের বাড়িতে পুজো শুরু হয়ে গেছে। আসলে এখানে আর ঠাকুরমশাই আসবে 9টার সময়। তো আমি স্নান টান করলাম, স্নান টান করে এখন আসলাম। তো দেখি কোথায় পুজো হবে, সব কিছু দেখাবো তোমাদের। এখানে তুলসী গাছ, মানে তুলসী মন্দির তো ওখানেই পুজো হয়। এবার হচ্ছে যেহেতু ঘর হচ্ছে, তো সে কারণে এবার এখানে একটা এখানে এবার একটা তুলসী গাছ নিয়ে এসছে এইভাবে, তো এখানেই পুজো হবে। তাই তুলসী বিধি এবার। তো যেখানে আসলাম, এসে ভাবলাম আমার দেরি হয়ে গেছে, তো দেখছি কেউ আসেনি এখন অবশ্য। তো আটটা বাজে না কটা বাজে দেখি, থামো। ও 7:45 বাজে, 7:42 বাজে। তো এই যে দেখাচ্ছি, এই যে ছোটো ছোটো ঘট, এগুলো সবার নামে নামে, মানে 1 2 3 4 5 6, 2 4 6, 6 জনের যেহেতু, তো 6টা ঘট। আর সব কিছু তুলে রেখেছে শাশুড়ি মা কালকেই। তো দেখাচ্ছি, যেহেতু কালকে হচ্ছে আসতে পারিনি আমি, গেছিলাম বর্ডারে, তোমাদের দেখাবো ওই ভিডিও, অন্য ভিডিওতে দিব ওটা, বর্ডারে যে গেছিলাম। তো দেখাচ্ছি তোমাদের কি কি রেডি করছে। এখন ওই সিঁদুর টিঁদুর লাগাই, আমের পল্লব, তারপরে সব কিছুতে যা যা লাগাতে হবে। তো ওখানে তো পুজো হবে দেখালামই। 9টার সময় ঠাকুরমশাই আসার কথা। তো চলো ফটাফট করে আগে এগুলো রেডি করে নিই, তারপরে আবার তোমাদের দেখা।
এখানে দেখতেই পাচ্ছ সব কিছু, মানে সব কিছু না, মোটামুটি কিন্তু কমপ্লিট। কারণ এই যে এখানে সিঁদুর লাগানো ঘটে, তারপরে পুষ্পপত্রটা সাজালাম। আর এদিকে আমার যা আসলো, সর্দি ভাই আসলো, এসে ওখানে ধান থেকে চাল বের করছে। এদিকে বর্দি ভাই হচ্ছে কি এটা দূর্বা বাচ্ছে। আর এখানে আমার এই যে সমস্ত জায়গায় সিঁদুর টিঁদুর লাগানো কমপ্লিট। আর এখন হচ্ছে ইয়ে করছিলাম, পঞ্চপ্রদীপটাকেও সাজিয়ে রাখছিলাম, কারণ ঠাকুরমশাই আসলে দেরি হবে না, ফটাফট করে সামনে দিয়ে দিব, তাহলে হয়ে যাবে। তো সবাই তিনজন মিলে বসে পড়েছি। এবার আমি কিছুটা করলাম, তারপরে ওরা আসলো। আর এখন এই ছোটো ছোটো ঘটগুলো আছে না, তো সেগুলোর মধ্যে এখন সিঁদুর দিয়ে নিচ্ছি। সিঁদুর দিয়ে ওর মধ্যে জাতি বাঁধতে হবে, জাতি ওর মধ্যে বাঁধতে হবে। আর তারপরে হচ্ছে ওর মধ্যে দুধ আর জল দিতে হবে। আমের পল্লবগুলোতেও সিঁদুর লাগিয়ে নিয়েছি, কিন্তু তোমাদের পরে দেখাচ্ছি। আর এখানে দেখো জাতিগুলো বেঁধে নিচ্ছি।
এখানে দেখো, এখানে মানে চিনি প্রসাদ, যেটাকে গোলা প্রসাদ বলি আমরা, তো সেটা মাখা হচ্ছে। তো চিনি দিল, আর ফ্রিজের মধ্যে দুধ ছিল, তো ঠান্ডা, তো সেখানে সর্দি ভাই মাখছিল, আর গুঁড়ো দিয়ে দিল, একটু তো গুড় দিতেই হয়, ওটা নিয়ম। আর যেখানে আর কি পুজোটা হবে সেখানে আমি একটু আলপনা দিয়ে নিলাম, কারণ ওখানে ঘট বসবে, সিঁদুর টিঁদুর দেওয়া হবে, আলপনা না দিলে তো ভালোই লাগে না। আর ওখানে আসন পেতে দিয়েছে একটা ঠাকুর আজকে না, অন্যবার কি হয় রাত্রে নিয়ে চলে আসে, কিন্তু ওইবার হচ্ছে রাত্রে নিয়ে আসেনি, তো সেই কারণে সকালেই নিয়ে আসবে। আমাদের কারখানা থেকেই তো বানানো হয়, জানোই তো আমার শ্বশুর আর ভাসুর বানায় ঠাকুর, তো আমার শ্বশুরই এবারে ঠাকুরটা বানিয়েছে, তোমাদের আসলেই দেখাবো। তো এখানে মালাটাও গেঁথে নিচ্ছি গোপু সোনার জন্য, আর এখানে কিন্তু ঠাকুর নিয়ে চলে এসেছে। তো চলো গোপু সোনার দর্শন করে নাও একদম সামনে থেকে। মালাটা তো গাঁথা কমপ্লিট হয়ে গেছিলো, তোমাদের দেখাইনি একবারে, এই যে এখন দেখো, তো দু রকমের ফুল দিয়ে গেঁথে নিয়েছি। আর এখন ডোর পরাতে হবে, আর হচ্ছে কাঠের মালা পরাতে হবে। তো আমার শাশুড়ি মা দিল, এই যে আমি পরিয়ে দিয়েছি। আর গোপুসোনাকে দেখো এবার একটু অন্য স্টাইলে বসে আছে, মানে এক হাত নিচের দিকে দিয়ে আর এক হাত পাটা সামনের দিকে। তো অন্যবার কি হয় হাঁটু মানে হাঁটুটাকে নিচে রেখে দেয় আর কি, কীভাবে যেন বানায়। তো যেহেতু আর কি মানে যেমন বাচ্চারা হামাগুড়ি দেয় সেইভাবে বানায়, এবার অন্যরকম। তো ওই যে আমি এখন ইয়েটাকে পরিয়ে দিলাম ডোরটাকে, তো সব পরানো কমপ্লিট। আর এদিকে মোটামুটি জোগাড়ও দেখতেই পাচ্ছ কমপ্লিট, আমার যা হচ্ছে ফলগুলোকে বানাচ্ছে। আর ওইখানে ওই দিদিটাকে দেখতে পাচ্ছ, ওই দিদিটার বাড়ি হচ্ছে আমাদের এখানেই, মানে বাবার বাড়ি এখানে, তো শ্বশুর বাড়িও একটু মানে একটু দূরে, বেশি দূরে না। তো আমরা একসাথেই পাতা দিই, তো সেই কারণে আর কি পুজোর দিন করে আসে। আর এখানে আমি গোপুসোনাকে এখন রেডি করছি, নিয়ে যাব। সোয়েটার পরিয়ে দিয়েছি কারণ ঠান্ডা, তো ওই গোপুসোনার ওখানেই নিয়ে যাব, প্রতি বছরই নিয়ে যায়, তার জন্য ভালো করে একটু সাজুগুজু করে নিচ্ছে।
তো বন্ধুরা এই যে গোপুসোনাকে এখন নিয়ে যাচ্ছি ওই বাড়িতে, আর পুজো শুরু হবে, সব কিছু জোগাড় তো কমপ্লিটই হলো, তো ওকেও নিয়ে যাব। আর এই যে শীতের জামা কাপড় তো আগেই পরেছিলই, তো চলো ওখানে গিয়ে কথা।
আর এই যে আরেকটা কথা না বললে না, এই যে বুনু কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছে। আমি করলাম, করে আসলাম, তো তারপরে তো বুনু না হলে আজকে ভিডিওটা করা একদমই অসুবিধা হয়ে যেত। অন্য অন্য ভিডিওতে তোমরা দেখেছো, অত আমি দেখাতে পারি না কাজটা, যেহেতু আমি দেখো কাজ করছি। তো বুনু আজকে আছে, আমার ভীষণ পরিমাণে হেল্প হয়ে গেছে, মানে ও সব কটা ভিডিওতে করে দিচ্ছিলো। আমি বলেছিলাম যে একটু ভিডিও করে দিস, তাও ও নিজে থেকেই অনেক ভিডিও করে দিচ্ছিলো। আর এখানে দেখতে পাচ্ছ সব ঘটগুলোকে সারি সারি করে বসানো হয়েছে, মানে 6টা ঘট আছে, তো 6 জনার, আমরা যেহেতু 6 জন করবো তো 6 জনের ঘট আছে। আর ওই যে ওই ঘরটা দেখতে পাচ্ছ যে মানে পিতলের ঘরটা, ওটা হচ্ছে কিন্তু ঠাকুরের ওখানে বসবে। আর ঘটের আর এই যে কলা কলা না সরি কাঁঠাল পাতা দেওয়া হচ্ছে এখানে জোড়ায় দুটো করে, মানে একজনের এক জোড়া করে, বুঝতে পারছো নিশ্চয়ই, বোঝাতে পারলাম। তো এই কাঁঠাল পাতার উপরে দিতে হয় কি বলতো, দুব্বা দিতে হয়, তারপরে 9টা করে হচ্ছে চাল দিতে হয়, চাল যেগুলো খুঁটলো ধান থেকে বের করলো ওগুলো দিতে হবে। আর একটা করে আংটি, দুর্বার আংটি যে বানানো হয়েছে সেগুলো দিতে হবে একটা করে, আর একটা করে ধানের শীষ কিন্তু দিতে হবে। তো সেগুলোও দিয়ে নিচ্ছে। আমরা দেখো গুনে গুনে সবাই মিলে হাতে হাতে সাথে মিলে করে নিচ্ছে সবাই, একজনে করতে গেলে তো অনেকটা দেরি হয়ে যেত। আর এই যে দুই গোপালকে বসে ভীষণ সুন্দর মানিয়েছে, দুজনকেই ভালো লাগছে দেখতে। আর এই দেখো সব কিন্তু আমাদের দেওয়া কমপ্লিট। এখন ঠাকুরমশাই আসলেই পুজো শুরু হবে। ঠাকুরমশাই বলেছিল 9টা, তো আস্তে আস্তে 9:30 বেজে গেছিলো। এখানে দেখো এই যে সব ঢাকা দেওয়া আছে, মানে যেহেতু দেরি হচ্ছিলো ঠাকুরমশাই আসতে তাই সেই কারণে আর ঢেকে রেখেছি। আর এই যে ঠাকুরমশাই আসলো তো আমার শাশুড়িমা একটু বকলো এত দেরি হলো কেন, তাই এখানে একটু তোমাদের দেখালাম। চলে এসে এখন পুজোটা শুরু হয়ে যাবে। তো ঠাকুরমশাই তাই বলছিলো, আমি একটু দূরে গেছিলাম তো তাই জন্য। তো চলো পুজোটা শুরু হোক, আর কথা বলবো না, তো তোমরা দেখতে থাকো। চলো
ওম স্বস্তি, ওম ওম স্বস্তি, ওম স্বস্তি ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম নমো
এই যে এখানে কই কাগজ
ওম আলাদেশি গোত্রশন্তি দাস মিঠু দাস মৌসুমী দাস Priya Chakraborty দাসস্য ওম নম ভরতি মহন্ত নন্দ গোত্রস্য ভক্তি চক্রবর্তী কাশ্যপ গোত্রস্য গোপাল দেবতা পূজা মহং সংকল্প কার্য করিছে এষ সুব্রহিতমস্ত। ওম নমো বিষ্ণুমনাদ ওম নমো গোপাল দেবতা পূজা মহং সংকল্প কার্য।
লাগ
ওম নমো দেবতাই সবহনেভ্য নমঃ সুব্রহিতমস্ত নমো বিষ্ণুমনাদ ওম নমো এষ উপকরণ দেবতাভ্য নমঃ এষ স উপকরণ ওম নমো ধূপ দীপায় নমঃ এতৎ পাদ্যং নমঃ শত দীপায় নমঃ এষ ওম নমঃ এষ দুগ্ধরম ভানি সরকার নিবেদনী ওম নমো গোপাল দেবতাভ্য নমঃ এতৎ পাদ্যং ওম নমো গোপালেভ্য নমঃ এষ স উপকরণ রচনায় নমো গোপালেভ্য নমঃ ওম নমো গোপালেভ্য নমঃ এষ স উপকরণ দধি উপকরণ নিবেদনী গোপালেভ্য নমঃ এতৎ পদ্মং নমো গোপালেভ্য নমঃ এতৎ পনর্থ পনীজলং নমো গোপালে
কাশি বাজাচ্ছে, বাজা অহন চলে গেছে, দে তো অহনকে। এই
সচন্দন বিল্লপত্রং পুষ্পাঞ্জলি নমো গোপালেভ্য নমঃ।
এষ সচন্দন বিল্লপত্রং পুষ্পাঞ্জলি নমো গোপালেভ্যো নমো।
এসো সচন্দন বিল্লপত্রং পুষ্পাঞ্জলি নমো গোপালভ্যায় নমঃ।
নমো ব্রহ্মণ্য দেবায় গ্রহ ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো।
নমো ব্রহ্মণ্য দেবায় জগৎ গোবিন্দায়। বকছে, কাল সকালে যাকে পাবো তার হাতে তোকে তুলে দেব। তখনকার দিনে কথা যা কাজও তা। সেই বুড়ো সকালে গিয়ে বসে আছে দরজার কাছে। মেয়ের বাবা বলল, তুমি এত সকালে জয়া বানাম। একদিন চালন ও কুলা আলী এসে তার মায়ের কাছে পয়সা চাইলো। তার মা বলল, দাঁড়াও মেয়েরা আসুক। মেয়েরা কথা শুনে কুলা আলী বলল,
দেখলে তো পুজো কমপ্লিট হলো, সব কিছু হয়ে গেল। এখন হচ্ছে গোপালের যে বই আর কি, বা আমরা ভোরবেলা করে পড়ি আমি, সেইটা আজকে বড়দি ভাই বলছে। আমি পড়ি প্রতিদিনই, যে রবিবার করে পুজো হয় তোমরা তো দেখেছোই। তো আজকে আবার বড়দি ভাই পড়ছে, তো তাই জন্য পড়তে বললাম যে তুমিই তাহলে পড়ো, যেহেতু বড়দি ভাই পড়েনি একদিনও, তো আমি বললাম তুমি পড়ো তাহলে। আর এদিকে আমি একটু প্রণাম করে নিচ্ছি, প্রণাম করে এখন চলে যাব কিন্তু সিঁদুর খেলতে। সিঁদুর খেলা হবে, তোমরা দেখতে পাবে। আর এখানে দেখতেই পাচ্ছ এখন সিঁদুর খেলা শুরু হয়ে গেছে। আসলে এই ঘর থেকে সিঁদুর নিয়ে সবাই সবাইকে পরিয়ে দেয়, এটা হচ্ছে সিঁদুর খেলা। মঙ্গলচণ্ডীর সময়ও তাই হয়, আমরা এমনি সিঁদুরের কৌটা থেকে পড়াই না, কিন্তু এখান থেকে নিয়ে সবাইকে পরিয়ে দেওয়া হয়। আর এখন যেহেতু অনেকগুলো মানে অনেকজন আমরা, তো সেই কারণে আরও ভালো লাগছে। ওই যে ওই বউটাকে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমাদের কিন্তু পাশের বাড়ির একটা হচ্ছে মানে যা হবে। আর এই দিদিটাকে তো তোমাদের বললামই, এখানেই বাড়ি, এখানকারই মেয়ে, কিন্তু হচ্ছে বিয়ে হয়েছে একটু মানে আমাদের বাজারে ধরো। তো এখন দেখো সিঁদুর খেলা হয়ে যাচ্ছে, আমাদের সবাইকে সবাই সিঁদুর পরিয়ে দিচ্ছে। সিঁদুর খেলার পরে চলে আসলো এখন মানে ঘট ভাসাতে যাব আমরা, ঘট ভাসানোর পালা। এই যে ছোট ছোট ঘটগুলো দেখতে পাচ্ছ, সবাই একটা করে নিবে। আর এখান থেকে জোড়া যার যার মানে পাতা, এমনি যেদিন রবিবার করে পুজো হয় সেদিন তো আমরা সবাই মানে নিয়ে নিই, আমি আর আমার শাশুড়ি মা যেহেতু উঠতাম, হ্যাঁ আমার যা উঠতো, মানে ওই যা সর্দি ভাই উঠতো, তো আমরা তিনজন মিলে ভাসাতে যেতাম। কিন্তু আজকে যেহেতু সবাই আছে, যার যারটা শেষে পাতাটা নিয়ে নিল। তো চলো সবাই মিলে যাচ্ছি লাইন ধরে, সবাই দেখতে ভালো লাগছে। কিন্তু আমি দেখো পিছনে পড়ে গেছি, কারণ এখন অহনও আসবে, তো সেই কারণে এই যে আবার অহনকে গিয়ে নিয়ে আসলাম। তো চলো নদীর পাড়ে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। আর তোমরা হয়তো ভাবতে পারো ওটা নদী না, মানে জল যেহেতু শুকিয়ে গেছে, আসলে এটাই আগে মেন নদীটা ছিল, কিন্তু এখন মানে যেহেতু আমাদের এদিকে বাড়ি হয়ে গেছে, তো সেই কারণে নদীটার মুখটা না ঘুরিয়ে দিয়েছে ওই সাইডে। তো সেই কারণে এখানে আমাদের যেইখানে আর কি ঘরটা ভাসাবো সেটা হচ্ছে আমাদের এই পুকুর। তো চলো দেখ।
এইদিকে ক্যামেরাম্যান কোথায়?
তো ঘট ভাসানো দেখতেই পাচ্ছ, এই পাতার মধ্যে যে চাল ছিল সেখান থেকে চাল কিন্তু আমি কিছুটা নিয়ে নিলাম, সবাই নিল আমি না। আর ঘটের জলগুলো ফেলে ঘটের মধ্যে আবার এখান থেকে জল ভরে নিলাম, আর চালগুলো হাতে আছে। তো চলো, আর আমার শাশুড়ি মা দেখাচ্ছিল আমাদের ওদিকে জায়গা আছে, তো সেটাই দেখাচ্ছিল।
তো আমাদের এই যে ঘট ভাসানো হয়ে গেল, এখন বাড়ির দিকে যাচ্ছি, তারপর প্রসাদ খাওয়া হবে। চলো তারপর কি কি হবে দেখতে। তো এই যে দেখো কটা চাল নিয়ে আসলাম যে পাতার থেকে, তো সেই চালটা এখন আমরা যেখান থেকে চাল নিই প্রতিদিন আর কি খাই, তো সেই চালের মধ্যে রাখবো। তো আসো দেখতে পাবে। তো এই যে চালের ড্রাম, তো চালের ড্রামের মধ্যে এই চালটা রেখে দেবো এখন, বলতেই ভরে উঠুক। আর এই যে ঘটের জল নদী থেকে নিয়ে আসলাম, ওটা এখন ঘরে বা চারপাশে বাড়ির চারপাশে ছিটিয়ে দিব। তো চলো আসো। তো এই যে এইভাবে ছিটিয়ে দিতে হবে।
তো সব কিছুই হলো, এখন হচ্ছে প্রসাদ নেওয়ার পালা। আর চরণামৃত আমরা নিয়ে নিয়েছি, কিন্তু এই প্রসাদগুলো না দিলে সবাইকে এরকমই পড়ে থাকবে। দিয়ে দিই সকালবেলা সবাই প্রসাদটা নিই, তারপরে দুপুরে আবার রান্নাবাড়ি হয়। তো সেই কারণে আর কি দেখো ঘি বলছি সরি, মানে দইটা যে আছে সেই দইটা না ইয়ের মধ্যে দিব, গোলা প্রসাদের মধ্যে দিব। আর এই যে চালকলা যেটা সেটার মধ্যেও দিলাম। তো ঘি, আবার ঘি বলছি, আসলে দইটা দিলে না টেস্ট হয়, তো সেই কারণে দইটা অর্ধেকটা দিয়ে দিলাম। আর এখানে দেখো প্রসাদও দিয়ে দিচ্ছি সবাইকে, আর আমরাও এখানে প্রসাদ নিয়ে নিয়েছি সবাইকে দিয়ে। আর এইখানে দেখো সব প্রসাদ খাওয়া হয়ে গেলো সবার, সবাই কিন্তু বাঁধাকপি ঝুড়ি করতে বসে পড়েছে। তো আমরা তিনজনে একসাথে বাঁধাকপি ঝুড়ি করছি। আসলে মানে এই কজন যে কজন আমরা আছি এখানে সেই কজন তো সবাই একসাথে খাওয়া দাওয়া করবোই, তারপরে বাড়ির সব ছেলেরা আছে ওরাও খাবে, তো সেই কারণে অনেকটাই তা বাঁধাকপি লাগবে। আর এখানে দেখো এই ব্যাগের মধ্যে চাল ডাল আছে, পাতা, পাঁপড়, গ্লাস এখানে। আর এই যে এখানে উঠিয়ে দেখাচ্ছি তোমাদের বেগুন।
তো এই যে এখন আসলাম, এসে ওইদিকে বাবা হাজবেন্ডের জন্য ভাত বসিয়ে আসলাম, আর এখন ওখানেই আছে। এখন হচ্ছে মুঠা করব। এই যে চালের গুঁড়ো, আর ওদিকে শাশুড়িমা রান্না বসিয়ে দিয়েছে, দেখলে তো ঘন্ট হচ্ছে। আর এইখানে গ্যাসে হচ্ছে মুঠা বানাবো, তো দেখতে থাকো চলো। হ্যাঁ দিচ্ছি, মুঠা হবে। আর এখানে একটু জল গরম হচ্ছে, এই যে চালের গুঁড়া, আর এই যে দিদি এখানে চালগুলো পরিষ্কার করে দিচ্ছে, নোংরা টোংরা থাকে অনেক সময়। অহনা চলে আসছে, হেই হাসি কি।
আজকে যেহেতু আমার হাজব্যান্ডের অফিসটা ছুটি ছিল, রবিবার ছিল, তো সে কারণে অহনকে ও বেশি নিয়েছিল। আর আমি এখন কিন্তু চালের গুঁড়োগুলোকে ভালো করে মানে চেলে নিচ্ছি, কারণ চালের গুঁড়োর মধ্যে অনেক নোংরা থাকে, পোকা টোকা থাকে, সেই কারণে নিয়ে এখন জল গরম করে জলটা যখন ফুটছিল সেই জলটাকে এই চালের গুঁড়োর মধ্যে দিয়ে ভালো করে হাতা দিয়ে মানে মাখার মতো করলাম, করে এখন আমরা মুঠ মুঠ করে রেখে দিচ্ছি। দিয়ে তারপরে কিন্তু এই যে যখন এই দুধটা ফুটে উঠেছে তার মধ্যে আবার মুঠাগুলোকে দিয়ে দিলাম। তো এটাই হচ্ছে মুঠা, এরকম করেই আমরা করি। তো তারপরে তো গুড় দিব, এখনও হয়নি। আর বুনু এদিকে তোমাদের একটু দেখিয়ে দিল, ঘন্ট হয়ে গেছে। তো আমার শাশুড়ি মাই কিন্তু সব রান্না করলো, ঘন্ট বা পাঁপড় ভাজা আর বেগুন ভাজা আর খিচুড়ি হবে। আর এখানে খেজুরের গুড় নিয়ে এসেছিলো, আর খেজুরের গুড় এখন এই মানে কুচি করার বদলে এরকম করে একটু থেতো করে দিল আমার যা। আর এই পাশের কড়াইটা দেখতে পাচ্ছ, তো এটার মধ্যে অল্প গুড় দিলাম, কারণ ওটা সুগার ফ্রি, মানে যাদের যাদের সুগার আছে, যারা চিনি কম খায় আর কি, তাদের জন্য এইটা। আর যারা আমরা চিনি টিনি বেশি খাই তাদের জন্য হাঁড়িটা। তো করে নিয়ে হ্যাঁ, আর একটা কথা বলাই হয়নি, আজকে কিন্তু নিয়ম অবশ্যই মুঠা খেতেই হয়, তো সেই কারণে কিন্তু মুঠাটা বানানো, না হলে কিন্তু এমনি বানানো হতো না। যারা যারা উপোস করে তাদের নাকি মুঠা খেতে হয়, তো আমি এটা আগে থেকেই দেখে আসছি, তো সেই কারণে। আর মুঠাটা আমি বানাতে পারি যেহেতু, তো সে কারণে আমাকেই বললো। আর আমি আগে অন পেটে থাকতে প্রচুর পরিমাণে মুঠা খেয়েছি, নিজে নিজে বানাতাম আর নিজে খেয়ে নিতাম। তো সেই কারণে শাশুড়ি মা বললো তুমি বানাও। ওদিকে আমি মুঠা বানালাম, সবার খাওয়া দাওয়া হয়ে গেল। আর এখানে খিচুড়ি হওয়ার মধ্যে আর কি, তো খিচুড়ি হলো, সবাই এখন আসবে, সবাইকে খেতে দিয়ে তারপরে আমরাও খেয়ে নিব। আর এখানে অনেকেরই খাওয়া হয়ে গেছে। তারপরে আমার এই যে ওই জাটা বললাম না, পাশে একটা চা, তো ওই যারা খাচ্ছে ওই জায়ের হচ্ছে মানে ওটা দাদা হবে। আর এই যে ওই দিদিটাও বসে পড়েছে। আর এবার এই যে আমাদের তিনটা পাতা বাড়া হয়ে গেছে, তিনজন এখন বসে পড়বো খেতে। এই যে বসে পড়েছি খেতে, এখন চলো খাওয়া দাওয়াটা করে নিই, আর কথা বলা যাবে না, অনেকটাই দেরি হয়ে গেছিলো খাওয়া দাওয়া করতে করতে, যেহেতু পুজো হলো, তারপরে রান্না হলো, তারপরে তো খাওয়া দাওয়া হবে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।
তো বন্ধুরা আজকে তো এই গোপুসোনাকে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে একটু বনুকে নিয়ে নদীর ধারের দিকে ঘুরতে গেছিলাম, তো আর ভিডিওটা শেষ করা হয়নি। তো আজকের মতো আমি ভিডিওটি কিন্তু এখানেই শেষ করছি, কারণ এখন সন্ধ্যা দিব, সন্ধ্যা দিয়ে একদম ঘরে ঢুকবো, আর কোনো কিছু করা যাবে না কাজটা। আর খিচুড়ি খাওয়ার পর থেকে গলা মুখটাও জ্বলছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আমি গোপুসোনাকে শয়ন দিব বিছানাতে, তো সেটা আর দেখাচ্ছি না, অন্যদিন তো দেখাই। তো শেষ করছি, বারবার এক কথা বলেই যাচ্ছি। তো আজকের মতো গুড নাইট সবাইকে, বাই বাই। আবার একটা নতুন ভিডিও নিয়ে নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবে তোমরা, নতুন ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি আবার আসবো। তো বাই বাই।